নমস্কার বন্ধুরা, Bangalir Sera Hensel সবাইকে স্বাগত। আজকে বেগুন দিয়ে দারুণ টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো খুব সহজে কিন্তু এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটি এবার আমরা ঝটপট করে দেখে নিই। তো এখানে আমি দুটোর মতো বেগুন নিয়ে নিয়েছি। এবার বেগুনগুলোকে কেটে নেব। তো তার জন্য প্রথমে বেগুনের বোটাটা কেটে বাদ দিয়ে দিলাম। এইবারে মাঝখান থেকে এটাকে অর্ধেক করে কেটে তারপর টুকরো টুকরো করে কেটে নেব। তো আর একটা বেগুনও কেটে নেব একইভাবে। তো যেহেতু এটা একটু মোটা সাইজের বেগুন, তো সেজন্য এটাকে আবারও ফের মাঝখান থেকে অর্ধেক করলাম, মানে টোটাল বেগুনটাকে চার টুকরো করে কেটে নিয়েছি। তো এবারে এগুলোকেও কেটে নিলাম। আর বন্ধুরা, বেগুনের এই রেসিপিটা কিন্তু তৈরি করতে একদমই কম সময় লাগে আর তৈরি করাও কিন্তু ভীষণই সহজ। তো সমস্ত বেগুন কেটে নেওয়ার পর এবার এগুলোকে পরিষ্কার করে ধুয়ে ফেলতে হবে। এরপর এখানে আরও কয়েকটা জিনিস কেটে নেব। তো প্রথমে নিয়ে নিলাম দুটোর মতো আলু। এইবার আলু দুটোকেও কেটে নিচ্ছি। আলু কেটে নেওয়ার পর এখানে নিয়ে নিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো আর দুটোর মতো, যেহেতু ছোটো সাইজের পেঁয়াজ সেই জন্য নিয়ে নিয়েছি দুটোর মতো পেঁয়াজ। পেঁয়াজ দুটোকে কুচিয়ে নিচ্ছি। আর টমেটোটাকেও একদম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এরপর একটা প্রেশার কুকার বসিয়ে প্রেশার কুকার গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 পিঞ্চ মতো হিং। আর বেগুনের যে কোনো রেসিপিতে বন্ধুরা যদি আমরা সামান্য একটু হিং দিই তাহলে কিন্তু ফ্লেভারটাও খুব সুন্দর হয়। তো হিংটা দিয়ে দিলাম। এইবারে দিলাম 3 কোয়ার মতো থেঁতো করে রাখা রসুন। যেহেতু রসুনের কোয়াটা বড়, এখানে আমি 3 কোয়া দিয়েছি। আপনাদের যদি রসুনের কোয়াটা একটু ছোটো সাইজের হয় তাহলে একটু বেশি পরিমাণে দেবেন। তো রসুনটাকে ভালো করে তেলের ওপর একটু ভাজা ভাজা করে নিতে হবে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। তো যে দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সে দুটো পেঁয়াজই দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে পেঁয়াজটাকে কিন্তু একদম ব্রাউন করে ভেজে নিতে হবে। আর পেঁয়াজটা ভাজার কাছেও কিন্তু রান্নার স্বাদ অনেকটাই নির্ভর করে। তো এখানে দেখুন কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে, পুরোপুরি ব্রাউন হয়ে গেছে। এইবারে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর একই সাথে টমেটোও দিয়ে দিলাম। তো এবারে খুব ভালো করে আলুটাকে ভাজা ভাজা করে নিতে হবে।
আলুটা প্রায় মোটামুটি মিনিট দুয়েকের মতো ভেজে নিলাম। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা 1 চা চামচ পরিমাণে। তো আদাটা দেওয়ার পর আদাটাকেও আলুর সাথে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি, তা না তো কিন্তু আদার একটা কাঁচা গন্ধ থেকে যাবে। তো কয়েক সেকেন্ডের মতো একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। নিয়ে এইবার এর মধ্যে সমস্ত গুঁড়ো মশলাগুলো যোগ করব। তো প্রথমে দিলাম হাফ চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, এটা আমি ঝালের জন্য দিলাম। এরপর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে। আর এখানে কিন্তু আমি জিরের গুঁড়োটা দেব না। তো সব শেষে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এবারে সমস্ত মশলা সহ সব কিছু একসঙ্গে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। তবে যেহেতু মশলাটা প্রেশার কুকারের গায়ের সাথে লেগে যেতে পারে সেজন্য অল্প পরিমাণে একটু জল দিলাম। দিয়ে খুব ভালো করে সমস্ত মশলা সহ আলুটাকে আমরা কষিয়ে নেব। আলু এখানে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেওয়ার পর এইবারে যোগ করে দিচ্ছি কেটে রাখা বেগুন। এবারে বেগুনের সাথেও সমস্ত মশলা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, রেসিপিটা দেখে হয়তো আপনাদের অনেকেরই মনে হতে পারে সিম্পল একটা রেসিপি, কিন্তু আমি যেভাবে করছি একদম যদি এভাবে করেন তাহলে কিন্তু স্বাদ একেবারেই অন্যরকম হবে। তো একদম অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম, খুব বেশি কিন্তু জল একেবারেই নয়। এখানে আমি হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে এবারে প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে দুটোর মতো সিটি দিয়ে নেব। তো এখানে আমাদের মোটামুটি প্রায় 3টের মতো সিটি হয়ে গেছে। তো এবার এখানে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন বেগুন আর আলু কিন্তু সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবারে কি করতে হবে, একটু চামচটা দিয়ে ঘেঁটে দেব। আর জলের পরিমাণ কিন্তু একদমই অল্প থাকবে। আর 3টে সিটি হয়ে যাওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি, কিন্তু আবারও ফের অন করে এই রেসিপিটাকে সামান্য একটু শুকনো শুকনো করে নিতে হবে। একটু শুকনো শুকনো হলে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো একটু ঘেঁটে দেব চামচটা দিয়ে, যতটা সম্ভব এইভাবে কয়েকটা আলু একটু ঘেঁটে দেবেন।
তো এটা এখনও ফুটছে। তো এবারে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য কয়েক দানার মতো চিনি দিয়ে দিলাম। আর বন্ধুরা, আপনারা যদি কেউ এক্ষেত্রে চিনিটা দিতে অপছন্দ করেন তাহলে কিন্তু চিনি নাও দিতে পারেন, তবে আমার মনে হয় একটু টেস্টটাকে ব্যালেন্স করার জন্য চিনিটা দেওয়া দরকার। তো অল্প একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও ফের কিছুক্ষণ এটাকে রান্না করব। আর দিয়ে দিলাম দুটোর মতো চেরা কাঁচা লঙ্কা, লঙ্কাটা একটু দেরি করে দিলাম, তো এতে করে কিন্তু কাঁচা লঙ্কার সুন্দর একটা ফ্লেভার হবে। তো সব শেষে এর মধ্যে অল্প পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম, আর দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। তো এখানে আমাদের রান্না কিন্তু একেবারেই তৈরি। এবার সব কিছু আবারও ফের একবার নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, ভাত বা রুটি সব কিছুর সাথেই কিন্তু বেগুনের এই রেসিপিটা খেতে অসাধারণ লাগে। তো এইবার এটাকে গরম গরম পরিবেশন করব। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর সে রেসিপিটা খেতে কেমন হলো সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়ব তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।